আমার দোস্ত বন্ধু বসে আছে, কারো বাপ আছে তো মা নেই, মা আছেন তো বাপ নাই, অনেকের মা বাপ দুজনাই কেউ নেই, আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরবাসী হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ইন্তেকাল করে গেছে। আল্লাহর এত কটা ভাই বাপ বসে আছেন, বান্দারা বসে আছে, কত সম্মানী বাপ ভাই বসে আছে। এককালীন মোটা অঙ্কের একটু বেশি করে দান মা বাবার রুহের মাগফিরাতের জন্য, দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ির কবরে শান্তির জন্য আমরা সবাই মিলে দোয়া করব। আপনার পরিবারের জন্য, আপনার আত্মীয় স্বজন কবরবাসীর জন্য। কে আছেন বা আল্লাহর এত কটা বান্দাদের ভিতরে সামনের বছর এই মাহফিলে পাঁচটা হাজার টাকা দেবার মতো মানুষ এত কটা আল্লাহর বান্দাদের ভিতরে পাঁচটা হাজার টাকা সামনের বছর এই মাহফিলটা যাতে হয় সেই উদ্দেশ্যে আছেন। আমি আপনাদের গ্রামে প্রথম, আগে কখনো আসি নাই, আমি জানি না এই গ্রামের মানুষ কেমন, ধনী না গরিব না কেমন, আমার জানা নাই। তবে মাশাআল্লাহ মাহফিলটা বেশ গোটা পাড়া জুড়েই হয়, লাইটিং করে মাইকিং করে সুন্দর করে সব গোটা পাড়াটাকে মিলিয়ে আল্লাহ করে সাজানো হয়। বলে আল্লাহর এত কটা বান্দাদের ভিতরে কে আছে সামনের বছরে মাহফিলে পাঁচটা হাজার টাকা ওয়াদা করার মতো মানুষ কেউ আছেন আল্লাহর কোনো বান্দা? আমার বাপেদের ভিতরে, আমার ভাইজানদের ভিতরে যাকে আল্লাহ দেওয়ার মতো আওকাত দিয়েছেন, যাকে আল্লাহ দেওয়ার মতো তৌফিক দিয়েছেন, বলেন কে আছে? সামনের বছর এই মাহফিলটা যাতে হয় সেই উদ্দেশ্য, আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে, মুরব্বীদের রুহের মাগফিরাতের জন্য, মুরব্বীদের কবরের শান্তির জন্য এত কটা বাপ ভাইদের ভিতরে দুটো হাজার টাকা দেবার মতো মানুষ কি আছেন বলেন তো দেখি। দুটো হাজার টাকা, দুটো হাজার টাকা দেবার মতো মানুষ, পাঁচ হাজারটা থাক, ওটা আল্লাহর দিকে কোনো বান্দা যদি দেয়, বলেন কে আছে? দুটো হাজার টাকা দেবার মতো মানুষ কে আছেন বলেন? সামনে বছর মাহফিলটা যাতে হয় সেই উদ্দেশ্য, সওয়াবের উদ্দেশ্য, সবরে সানির জন্য, মা বাপের জন্য, দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি কবরে শান্তির জন্য, বলেন কে আছে? কামাই রুজির বরকতের জন্য, সংসারে শান্তির জন্য, বাচ্চাদের হায়াতে কিসমতে বরকতের জন্য, বলেন কে আছে? দুটো হাজার টাকা দেবার মতো মানুষ এত কটা আল্লাহর বান্দাদের ভিতরে বলে।